রোজ সকালে উঠে বলা উচিত এই দুটি শব্দ, এটা সমস্ত দুঃখ, কষ্ট আর পাপের নাশ করে। এই বিষয়ে একটি প্রাচীন কথা আছে, যেটা আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি। এই জন্য আপনারা এই কথাকে ধ্যান দিয়ে অবশ্যই শুনবেন। প্রাচীন কালের কথা, একদিন মুনি বাৎসায়ন ভগবান বিষ্ণুর দর্শন করার জন্য বৈকুণ্ঠ লোকে যান, কিন্তু ওখানে তিনি ভগবান বিষ্ণুর দর্শন পান না। ওখানে সমস্ত ব্রহ্মাণ্ডকে নিজের মস্তকে ধারণকারী শেষনাগ বসেছিলেন। মুনি বাৎসায়ন শেষনাগকে প্রণাম করেন। মুনিকে দেখে শেষনাগ তাকে স্বাগত জানিয়ে বলেন যে, হে মুনিবর, বৈকুণ্ঠতে আপনাকে স্বাগত। আজ কি কারণে আপনি বৈকুণ্ঠতে এসেছেন? মুনি বাৎসায়ন বলেন যে, হে নাগরাজ, আপনাকে প্রণাম। আমি আজ ভগবান বিষ্ণুর দর্শন করার জন্য এখানে এসেছি, কিন্তু আমার এমন কি দুর্ভাগ্য যে আমি সৃষ্টির পালনকর্তা শ্রীহরির দর্শন করতে পারছি না। আমি এমন কোন অপরাধ করেছি যার জন্য আমি আমার ভগবানের দর্শন করতে পারছি না? দয়া করে আমাকে উপায় বলুন যার জন্য আমি প্রভুর দর্শন পেয়ে যাই। আমি কিভাবে প্রভুকে প্রসন্ন করব? শেষনাগ বলেন যে, হে মুনিবর, আপনি কোনো অপরাধ করেননি। ভগবান বিষ্ণুর ভক্তদের জন্য ওনার দর্শন দুর্লভ নয়। এই বিষয়ে মহারাজা জনকের সাথে সম্বন্ধিত একটি প্রাচীন ইতিহাস বলা হয়, যেটার আমি আপনাকে বর্ণনা দেব। কেবল একটি পাপের কারণে মহারাজা জনককে নরকের দুয়ারের কাছে যেতে হয়েছিল, কিন্তু ওনার দ্বারা বলা দুটো শব্দের কারণে উনি আর অন্য নরকের প্রাণীরা নরক থেকে ছুটকারা পেয়ে যায়। হে মুনিবর, কেবল সকালবেলা এই দুটি শব্দের উচ্চারণ করা মাত্রই সমস্ত দোষ সমাপ্ত হয়ে যায়। আপনি এই প্রাচীন কথাকে ধ্যান দিয়ে শুনুন। এই কথা শোনা মাত্রই সমস্ত দুঃখ দূর হয়ে যায়। এই মন্ত্রের জপ করলে আপনি ভগবানের দর্শন পেয়ে যাবেন। মুনি বাৎসায়ন বলেন যে, হে শেষনাগ, আমি এই কথা শোনার জন্য উৎসুক আছি। দয়া করে এই কথাকে আপনি আমাকে বলুন। আমি ধ্যানপূর্বক এই কথার শ্রবণ করব। এরপর শেষনাগ মুনি বাৎসায়নকে ওই মহান কথা শোনানো শুরু করে। ত্রেতা যুগের কথা, যখন ভগবান রাম আর মাতা সীতা মনুষ্যদেহের ত্যাগ করে ওনাদের ধামে চলে যান। আর কিছু সময় পর দেবী সীতার পিতা মহারাজা জনক যোগের দ্বারা নিজের শরীরের পরিত্যাগ করে দেন। দেহে ত্যাগ করার পর ওই সময় ওনাকে নিয়ে যাওয়ার জন্য একটি দিব্য বিমান প্রকট হয়। তারপর মহারাজা জনক ওই দিব্য বিমানে বসে চলে যান।
কিছু সময় পর ওই বিমান তীব্র গতিতে যমপুরীতে পৌঁছায়। তারপর মহারাজা জনকের বিমান যমপুরীতে গিয়ে পৌঁছায়। ওই স্থানে অনেক রকমের নরক ছিল। ওই নরকে অনেক জীব শাস্তি ভোগ করছিল। যেই মহারাজা জনকের বিমান ওই নরকের পাশ দিয়ে যেতে শুরু করে, তখন ওই নরকের বায়ু মহারাজের শরীরকে স্পর্শ করে নরকের প্রাণীদেরকে সুখ প্রদান করতে থাকে। ওই শীতল বায়ুতে নরকের প্রাণীদের নরকের ভয়ঙ্কর অগ্নিতে শীতলতা প্রাপ্ত হতে থাকে। যেভাবে যেভাবে মহারাজের বিমান ওই প্রাণীদের থেকে দূরে যেতে থাকে, আবার ওই প্রাণীদের নরকের আগুনের অনুভব হতে শুরু হয় আর তারা জোরে জোরে চিৎকার করতে থাকে আর মহারাজের কাছে প্রার্থনা করতে থাকে, হে মহাত্মা, দয়া করে এখান থেকে দূরে যাবেন না। যে বায়ু আপনাকে ছুঁয়ে আমাদের দিকে আসছে সেটা থেকে আমরা অনেক সুখ পাচ্ছি। নরকের অগ্নিদাহ অনেক কম হচ্ছে। মহারাজ জনক অনেক মহাত্মা ছিলেন। তিনি নরকের প্রাণীদের করুণ বিলাপ শুনে ওনার অনেক দয়া আসে আর তার হৃদয় শোকে ভরে যায়। ওই নরকের প্রাণীদের এভাবে কষ্ট ভোগ করতে দেখে মহারাজের মন বিচলিত হতে থাকে। তারা এইভাবে চিন্তা করতে থাকে যে যদি আমার এখানে থাকলে এই প্রাণীরা সুখ প্রাপ্ত করে, তাদের নরকের পীড়া কম হয়, তাহলে আমি এখানেই নিবাস করব। এই স্থানই আমার থাকার জন্য সবথেকে ভালো। এতটা চিন্তা করে মহারাজ জনক ওই প্রাণীদেরকে সুখ প্রদান করার জন্য নরকের দ্বারের কাছেই থেমে যায়। এখানকার বায়ু মহারাজের শরীরকে ছুঁয়ে ওই প্রাণীদের দিকে যেতে থাকে আর তাদের সুখ প্রদান করতে থাকে, যার জন্য নরকের সব প্রাণীরা মহারাজাকে ধন্যবাদ করতে থাকে আর বলতে থাকে, হে রাজন, আপনি অনেক পুণ্যবান। আমাদের মতন পাপীদেরকে সুখ প্রদান করার জন্য আপনি উত্তম লোকের ত্যাগ করে এখানে থেমে গেছেন। তারপর কিছু সময় পর ওই স্থানে নরকের দেবতা যমরাজ দেখেন যে মহৎ পুণ্যাত্মা তথা দয়াবান রাজা জনক নরকের দ্বারের কাছে দাঁড়িয়ে আছেন। মহারাজ জনককে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখে যমরাজ অনেক আশ্চর্য হয়। সে মহারাজ জনককে বলতে থাকে, রাজন, আপনি তো অনেক পুণ্য আত্মা, সমস্ত ধর্মাত্মার আপনি শিরোমণি। আপনি এই নরকের দ্বারে কিভাবে চলে এসেছেন? আপনাকে কোন দুষ্ট এখানে দাঁড় করিয়ে রেখেছে? আপনার মতো পুণ্যবান মনুষ্যের জন্য এই স্থান উচিত নয়। আপনি তো বিষ্ণু লোকের অধিকারী। এই স্থান তো পাপী আর দুষ্ট আত্মাদের জন্য। এই স্থানে আপনার মতো পুণ্য আত্মা আসে না।
এখানে ওই প্রাণীদেরকে নিয়ে আসা হয় যারা অন্য মানুষদের সাথে দ্রোহ করে, যারা অন্যদের ওপর কলঙ্ক লাগায়, অন্যদের ধন লুট করে, অন্য স্ত্রীদের সাথে বিচরণ করে, যারা তাদের পতিব্রতা ধর্মপরায়ণ স্ত্রীকে ছেড়ে দেয় তাদেরকে এখানে নিয়ে আসা হয় আর নরকের শাস্তি দেওয়া হয়। যারা ধনের লোভে মিত্রের সাথে ধোঁকা করে ওই পাপীদেরকে আমার দ্বারা এই নরকে দিয়ে দেওয়া হয়। যারা ভগবানে আস্থা রাখে না, যারা নাস্তিক হয়, যারা ধর্মকর্ম করে না, তাদেরকেও এই নরকে দিয়ে দেওয়া হয়। যারা ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে না, যারা মুক্তিদাতা ভগবান বিষ্ণুর পূজা করে না, ওই মনুষ্যদেরকে এই নরকে দেওয়া হয়। ওই সব প্রাণীদেরকে আমার দূতেরা টেনে নিয়ে এই নরকে ফেলে আর ভয়ঙ্কর দণ্ড দেয়। এই জন্য হে রাজন, আপনি এই স্থান থেকে চলে যান। আপনার মতো ভগবান বিষ্ণুর ভক্তের এখানে থাকা উচিত নয়। আপনি শ্রেষ্ঠ বিমানে বসে বৈকুণ্ঠ লোকে গিয়ে সমস্ত সুখের উপভোগ করুন। যমরাজের এতটা বলার পর মহারাজ জনক বলতে শুরু করেন, হে ধর্মরাজ, এই প্রাণীদের করুণ বিলাপ শুনে আমার তাদের ওপর অনেক দয়া আসছে। আমার শরীরকে স্পর্শ করে যে বায়ু তাদের দিকে যাচ্ছে, এটা তাদেরকে সুখ প্রদান করছে। এই জন্য আমি এই প্রাণীদেরকে এভাবে কষ্টে ছেড়ে যেতে পারবো না। যদি আপনি নরকে পড়ে থাকা এই প্রাণীদেরকে ছেড়ে দেন, তাহলে আমি এখান থেকে চলে যাব। তারপর যমরাজ বলেন যে, হে রাজন, দেখুন আপনার সামনে এই যে পাপীরা দাঁড়িয়ে আছে, তাদের মধ্যে কেউ তার মিত্রের স্ত্রীর সাথে অত্যাচার করেছে, যে তাকে তার ভাই মনে করত। এই জন্য তাকে আমি হাজার বছর পর্যন্ত নরকে দিয়ে দিয়েছি। শাস্তি ভোগ করার পর তাকে শুয়োরের জন্ম দেওয়া হবে। এই যে দ্বিতীয় পাপী আপনার সামনে দাঁড়িয়ে আছে, সে বলপূর্বক অন্য স্ত্রীকে আলিঙ্গন করেছে, এই জন্য তাকে একশো বছরের জন্য এই নরকে রাখা হয়েছে। আর এই যে তার কাছে যে তৃতীয় পাপী দাঁড়িয়ে আছে, সে অনেক নীচ, সে অন্যের ধন চুরি করেছে, এই জন্য তার দুই হাত কেটে এই নরকে দেওয়া হয়েছে। এই যে চতুর্থ পাপী আছে, সে তার দুয়ারে আসা অতিথিদের কখনো সম্মান করেনি, সদাই তাদের অপমান করেছে, এই জন্য তাকে এই নরকে দেওয়া হয়েছে। এই যে পঞ্চম পাপী আপনি দেখছেন, সে সবসময় উচ্চস্বরে অন্যদেরকে অপমান করেছে। এই যে ষষ্ঠ পাপী দাঁড়িয়ে আছে, সে কান লাগিয়ে অন্যদের নিন্দা শুনেছে, এই জন্য তাদেরকেও একশো বছরের জন্য নরকে দিয়ে দেওয়া হয়েছে।
এই যে স্ত্রী আছে, সে কখনো তার স্বামীর সম্মান করেনি, সবসময় তার স্বামীর অপমান করেছে, এই জন্য তাকেও এই নরকে কষ্ট ভোগ করতে হচ্ছে। এই যে দ্বিতীয় স্ত্রী আছে, সে ব্যভিচার করেছে, নিজের গুণবান স্বামীকে ছেড়ে সে অন্য পুরুষের সাথে ভোগ বিলাস করেছে। আপনি এখানে যাদেরকেই দেখছেন তারা ভিন্ন ভিন্ন প্রকারের পাপ কর্ম করেছে। কেউ অন্য কাউকে বাসি অন্ন খাইয়েছে, দুয়ারে আসা গাইদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে, কখনো তুলসীর পূজা করেনি, এই জন্য তাদেরকে নরকের কষ্ট ভোগ করতে হচ্ছে। এইভাবে যমরাজ অনেক পাপীদের দিকে ইশারা করে তাদের পাপের বর্ণনা করে আর তারপর মহারাজকে বলতে থাকে, রাজন, এই সব পাপী লোক তাদের কর্মবন্ধনে বেঁধে আছে, তারা তাদের পাপ কর্মের শাস্তি পাচ্ছে। যখন তাদের শাস্তির অবধি পূর্ণ হয়ে যাবে তখনই আমি তাদেরকে এখান থেকে মুক্ত করব। আপনি তাদের জন্য কিছু করতে পারবেন না, এই জন্য আপনি তাড়াতাড়ি এখান থেকে দূরে চলে যান। তারপর মহারাজা জনক বলতে থাকেন, হে ধর্মরাজ, আমি ভগবান বিষ্ণুর পরম ভক্ত, আমি এই সব প্রাণীদের দুঃখ দেখতে পাচ্ছি না, দয়া করে আপনি এই প্রাণীদের মুক্তির জন্য উপায় বলুন। ধর্মরাজ বলেন যে, হে রাজন, এই পাপীরা ভগবান বিষ্ণুর কখনো আরাধনা করেনি, তাহলে এই পাপীরা নরক থেকে কিভাবে মুক্তি পেতে পারে? একবার নরকে পড়ার পর এই পাপী জীব নিজেদের মুখ থেকে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করতে পারবে না। যদি আপনি আপনার দ্বারা করা পুণ্য এই প্রাণীদেরকে প্রদান করেন তাহলে তাদের মুক্তি হতে পারে। কেবল এই একটিই উপায় আছে যার জন্য এই প্রাণীরা নরক থেকে ছুটকারা পেতে পারে। তারপর মহারাজা জনক বলেন যে, হে ধর্মরাজ, দয়া করে আপনিই বলুন, আমি আমার কোন পুণ্য এই প্রাণীদেরকে প্রদান করব যার জন্য এই প্রাণীরা এই নরক থেকে ছুটকারা পাবে? যমরাজ বলেন, হে রাজন, একদিন আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে ভগবান শ্রীরামের স্মরণ করেছিলেন, ওই দিন আপনি রাম নামের জপ করেছিলেন, সেটারই পুণ্য আপনি এই লোকেদেরকে প্রদান করুন যার জন্য তারা নরক থেকে উদ্ধার হয়ে যাবে। রাজন, রাম নামের মহিমা অনেক বড়। যে মনুষ্য সকালে ওঠার পর রাম নামের জপ করেন তাদের সমস্ত দোষ সমাপ্ত হয়। ভগবান বিষ্ণুর সহস্র নামের জপের বদলে কেবল রাম নাম জপ করলেই পুণ্য পাওয়া যায়। মহারাজ জনক নিজের জীবনে রাম নামের জপের পুণ্য নরকে পাপের শাস্তি ভোগকারী প্রাণীদেরকে দিয়ে দেন, আর নরকের সমস্ত পাপীরা তখনই ওই স্থান থেকে মুক্ত হয়ে যায়। আর দিব্য শরীর ধারণ করে উত্তম লোকে যাওয়ার সময় মহারাজাকে বলতে থাকে, হে রাজন, আপনার কৃপায় আমরা সব পাপীজন এই নরক থেকে ছুটকারা পেয়ে গেছি। এখন আমরা সবাই পরম ধামে যাচ্ছি। আপনাকে কোটি কোটি ধন্যবাদ।
ওই নরকের প্রাণীদের দিব্য শরীর ধারণ করতে দেখে মহারাজ জনকের অনেক আনন্দ হয়। ওই সব নরকের জীব মহারাজা জনকের প্রশংসা করতে করতে দিব্যলোকে চলে যায়। ওই প্রাণীদের চলে যাওয়ার পর মহারাজ জনকের মনে একটি সংখ্যা উৎপন্ন হয় আর সে যমরাজকে বলতে লাগে, হে ধর্মরাজ, আমার মনে এই মুহূর্তে একটি সংখ্যা উৎপন্ন হয়েছে, দয়া করে আপনি আমার এই সংখ্যার নিবারণ করুন। যমরাজ বলেন যে, হে রাজন, আপনার মনে যে সংখ্যা আছে নিঃসংকোচে জিজ্ঞাসা করুন। তারপর মহারাজ জনক বলতে লাগে, হে ধর্মরাজ, আপনি বলেছিলেন যে পাপকারী মনুষ্য, পাপ কাজ করা মনুষ্য আপনার এই দুয়ারে আসে, ধর্মকর্ম করা লোক এখানে আসে না। তাহলে হে ধর্মরাজ, কোন পাপের কারণে আমার এই স্থানে আগমন হয়েছে? এই জন্য কৃপা করে আপনি আমাকে আমার পাপের ব্যাপারে বলুন। আমি এমন কোন পাপ করেছিলাম যে আমি এই নরকের দুয়ারের কাছে এসেছি? তারপর ধর্মরাজ বলেন যে, হে রাজন, আপনার পুণ্য অনেক বড়, পৃথিবীতে আপনার সমান পুণ্যবান আর কেউ নেই। কিন্তু আপনার দ্বারা অজান্তে একটি পাপ হয়ে গিয়েছিল। ওই পাপের কারণে আপনাকে এই নরকের দুয়ারের দর্শন করতে হয়েছে। এক সময়ের কথা, আপনি রথে বসে বনের পথ দিয়ে যাচ্ছিলেন। ওখানে একটি গাই বনে চড়ছিল। আপনার রথ ওই গায়ের সামনে চলে যায়, যার জন্য আপনার দ্বারা অজান্তেই ওই গায়ের চড়তে বাধার সৃষ্টি হয়। এই একটি পাপের কারণে আপনাকে নরকের দ্বারের দর্শন করতে হয়েছে। মনুষ্যদেরকে গায়ের কখনো অসুবিধা করা উচিত নয়। যারা গাইদেরকে কষ্ট দেয় তাদেরকে ভয়ঙ্কর নরকে দিয়ে দেওয়া হয়। কিন্তু আপনি অনেক পুণ্যবান, আপনি অনেক পুণ্য কাজ করেছেন, আপনার দ্বারা অজান্তেই পাপ হয়েছিল, এই জন্য আপনি এই নরকের দুয়ারে এসেছেন। কিন্তু হে রাজন, এই সময় আপনি ওই পাপ থেকে ছুটকারা পেয়ে গেছেন। এই জন্য আপনি আপনার বিমানে বসে শীঘ্রই পরম ধামের দিকে প্রস্থান করুন। এরপর মহারাজা জনক যমরাজকে প্রণাম করে ওই দিব্য বিমানে বসে বৈকুণ্ঠলোকে চলে যান। হে মুনিবর, এইভাবে মহারাজা জনক তার প্রাতকালের রাম নামের জপ করে যে পুণ্য অর্জন করেছিলেন, সেই পুণ্যের কারণে নরকের প্রাণীরা ছুটকারা পেয়ে যায়। এই জন্য মনুষ্যদের প্রতিদিন সকালে উঠে এই দুটি শব্দ বলা উচিত। যে মনুষ্য সকাল সকাল রাম নামের জপ করে তার সমস্ত দোষ নষ্ট হয়ে যায়, তার কখনো দুর্গতি হয় না। আর তার সাথে সাথে মনুষ্যদের কখনো গাইদেরকে কষ্ট দেওয়া উচিত নয়। যারা গাইদের কষ্ট দেয়, যাদের ভোজন চুরি করে, গাইদের জল পান করার জন্য যে কুয়ো তৈরি করা আছে সেগুলোকে ভেঙে দেয়, ক্ষুধার্ত গাইদেরকে দুর্লক্ষ করে দেয়, গাইদেরকে রক্ষা করে না, গাইদেরকে ভোজন খাওয়ায় না, তাদেরকে নরকেই পাঠানো হয়।
তারপর মুনি বাৎসায়ন বলেন যে, হে শেষনাগ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যে রাম নামের মহিমা শুনিয়েছেন সেটার থেকে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেছি। তারপর মুনি বাৎসায়ন বলেন যে, আমি আশ্রমে গিয়ে নিত্য সকালে রাম নামের জপ করব আর ভগবান শ্রীরামের স্মরণ করতে থাকব। তারপর একদিন সাক্ষাৎ ভগবান বিষ্ণু ওনার সাথে সাক্ষাৎ করার জন্য ওনার আশ্রমে আসেন আর ওনাকে দর্শন দিয়ে বলতে লাগেন, হে মুনিবর, আমি আপনার ভক্তির থেকে অত্যন্ত প্রসন্ন হয়েছি। এখন আপনি এই দিব্য বিমানে বসে বৈকুণ্ঠ লোকে চলুন, চিরকাল আমার সাথে নিবাস করুন। তারপর মুনি বাৎসায়ন দিব্য বিমানে বসে বৈকুণ্ঠ লোকে চলে যান। তো বন্ধুরা, এইভাবে প্রতিদিন সকালে ওঠার পর রাম নামের জপ করা উচিত, ভগবান শ্রীরামের স্মরণ করা উচিত। এটার জন্য তাদের জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায়। আপনাদের এই কথা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। যদি আপনাদের এই কথা ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।